Hello everyone, welcome back to my YouTube channel Mina kitchen vlog. So guys, আজকে মিনা কিচেনের রেসিপিতে থাকছে একটা পাতার পাকোড়া। আর আজকের পাকোড়ার রেসিপি হচ্ছে শিউলি পাতা দিয়ে, যেটা আমি বানাবো আর সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তাহলে চলো গাইস, তোমরা দেখতে থাকো এই শিউলি পাতার বড়া আমি কিভাবে করছি। তাহলে সবার প্রথমে আমি চলে আসলাম আমার গাছেরই, এই যে দেখো বন্ধুরা শিউলি গাছ। তো এখান থেকে আমি কয়েকটা কচি যেগুলো আছে সেই শিউলি পাতাগুলোকে আমি ছিঁড়ে নিচ্ছি। এ দেখো বেশ সুন্দর কচি কচি শিউলি পাতা। অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটা শিউলি পাতার রেসিপি বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। তো আজকে সেই সুযোগটা হলো। তো আমি এখান থেকে কিছুটা শিউলি পাতা নিচ্ছি। আর এই শিউলি পাতার রেসিপি করার আগে বলে দিচ্ছি, এটা কিন্তু একটা ভীষণ উপকারী এই পাতা, বিশেষ করে ডায়াবেটিসদের জন্য। আর তাছাড়া যাদের বাতের ব্যথা আর জ্বর হলে মুখের রুচি নিয়ে আসতে এই পাতা ভীষণ উপকারী। এই পাতার পুষ্টিগুণ সম্পন্ন এতটাই বেশি যে এই পাতার রস বেশি বা ঘন ঘন খাওয়াও কিন্তু উচিত নয়। তাহলে চলো গাইস, তোমরা দেখতে থাকো আজকের এই ছোট্ট রেসিপি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পেলে আমি পাতাগুলো ছিঁড়ে নিয়ে আসলাম। আর এই পাতাগুলোকে আমি আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এই পাতাগুলোকে আমি কুচি কুচি করে কেটে নেব। সো ফ্রেন্ডস, তার জন্য এখানে একটা বড় পাত্র নিয়েছি। এবারে এই পাত্রে আমি দেখো বন্ধুরা শিউলি ফুলের পাতা এভাবে আমি কুচি করে কেটে নিয়েছি। সো গাইস দেখো সমস্ত পাতাগুলোকে এভাবে আমি কেটে নিলাম। এরপরে যা যা উপকরণ লাগে সবার প্রথমে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, তার সাথে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল স্পুন আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর এরপরে দেখো বন্ধুরা একটা বাটিতে একটা বড় সাইজের পেঁয়াজ আমি এভাবে কুচি করে কেটে নিয়েছিলাম। সো এখন আমি এই পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। সমস্ত শুকনো উপকরণ আগে আমি এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। আর এটা তোমরা মসুর ডাল দিয়েও কিন্তু করতে পারো, ঠিক যেভাবে আমরা নর্মাল মসুর ডালের বড়া খাই সেইভাবেও কিন্তু তোমরা এটাকে করতে পারো, ভীষণ ভালো লাগে। মসুর ডালের সাথে মুগ ডাল বা ছোলার ডাল, এটার সাথেও কিন্তু এই পাকোড়াটা মানে শিউলি পাতার পাকোড়া ভীষণ ভালো লাগে। সো গাইজ দেখো, সমস্ত শুকনো উপকরণ ভালো করে মেশানোর পর এবারে আমি এখানে 2 টেবিল স্পুন জল দিয়ে দিলাম। এখানে জল বেশি দেওয়া দরকার নেই, তো জল দিয়ে এবারে আমি ভালো করে মেখে নিচ্ছি। সো গাইজ দেখো, সমস্ত উপকরণ ভালো করে মেখে নিলাম। আর তার সাথে আর একটা কথাও শেয়ার করি, এটা কিন্তু খিদে বাড়াতেও এই পাতা ভীষণ উপকারী। তাহলে সমস্ত উপকরণ ভালো করে মেখে নিলাম। আর এরপরে দেখো বন্ধুরা, ওভেনে আমি আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে soyabean oil. তেল গরম হয়ে গেছে, মিডিয়াম আঁচে রেখে এখন আমি এই বড়াগুলোকে ভেজে নেব। এভাবে আমি ছোটো ছোটো করে করে নিলাম হাতের সাহায্যে। তো আমি এখন একটা একটা করে এই পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, দেওয়া হয়ে গেল। মিডিয়াম আঁচে রেখে এই বড়াগুলোকে এবারে আমি ভেজে নিব। এক পাশটা আমি উল্টে দিচ্ছি। তো গাইজ দেখো, ভাজা হতে হতে এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এর থেকে বেশি আমি ভাজবো না। তো বড়াগুলো রেডি। এবারে এই বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। আর বাদবাকি যেগুলো আছে ঠিক এভাবে আমি ভেজে তুলে নিব। সো ফ্রেন্ডস দেখো, একদম অল্প উপকরণ আর কম সময়ে হয়ে গেল শিউলি পাতার মুচমুচে বড়া। আর দেখো বন্ধুরা, একটা আমি তোমাদেরকে এভাবে ছিঁড়ে দেখাচ্ছি। ওপর দিকটা বেশ মুচমুচে আর ভেতরটা বেশ সফট। গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। আর শিউলি পাতা আমরা জানি তেতো, কিন্তু খেলে বেশি অতটা তেতো মনে হয় না। এটা তোমরা গরম ভাতে একটা হালকা পাতলা কোনো রেসিপির সাথে এটাকে তোমরা ট্রাই করতে পারো। সো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অন্য এক রেসিপির সাথে। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা পাশে থেকো। Tata, bye bye.